হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন। Reiki knowledge Ajay Kumar Dutta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আজকে আমি এমন একটি টিপস বলে দেবো, খুব সহজ টিপস। দুটি জিনিস শুধুমাত্র রাত্রে শোয়ার সময় মাথার বালিশের কভারের মধ্যে রাখবেন এবং রাখলেই দেখবেন আপনার সঙ্গে আগামী দিনগুলো খুব দ্রুত দেখবেন যে অবস্থার মধ্যে থাকুন না কেন চেঞ্জ হতে শুরু করবে। আর সেই সঙ্গে একটি রেইকি টিপস বলে দেবো, যারা রেইকি শিখেছেন তাদের জন্য, যারা রেইকি জানেন না তাদের জন্য হচ্ছে প্রথমটা এবং দ্বিতীয়টা হচ্ছে রেইকির টিপস। যাই হোক, তো প্রথমটা বলে দিই কি করবেন। প্রথমত জানবেন যে আপনারা নিশ্চয়ই জানেন এলাচ কি দারুণ কাজ করে। একটি এলাচ নেবেন রাত্রে ঠিক শুতে যাওয়ার আগে বিছানাতে, এবং একটি তুলসী পাতা, দিনে তুলসী পাতারই পাতা গাছ থেকে তুলে রাখবেন এবং একটি তুলসী পাতা, একটি এলাচ, ছোট এলাচ হাতের মুঠোতে রাখবেন। রেখে জাস্ট এক থেকে দু মিনিট আপনার ইন্টেনশন সেট করবেন, আপনি কি চাইছেন, কি সমস্যা আছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য মনে মনে নিজের ইষ্ট দেবতা বা নিজে যাকে মানেন তার কাছে প্রার্থনা করবেন। আর করার পর তারপর কি করবেন, মাথার যে বালিশ আছে সেই বালিশের কভারের ভেতর আপনি ঢুকিয়ে দেবেন আহ এই দুটো জিনিসকে। সারা রাত ওতেই ঘুমোবেন মাথা দিয়ে, আর সকালে ঘুম থেকে উঠে ওই এলাচ এবং তুলসী পাতাটি যে কোনো গাছের তলায় গোড়ায় দিয়ে আসবেন বা জলেও দিয়ে দিতে পারেন, প্রবাহমান জলে। ব্যাস, এটুকুই কাজ আপনার, বেশি দিন করতে হবে না। যখনই কোনো সমস্যা ফিল করছেন, যখনই কোনো উইশ ফুলফিলমেন্ট করতে চাইছেন, সেই উইশটির কথা ভেবে এই কাজটি করবেন। মাত্র সাত থেকে এগারো দিন, হয় সাত দিন না হলে এগারো দিন অথবা একুশ দিন। সাত দিন করে দেখুন, তাতেই দেখবেন আপনি অনেক ভালো বেনিফিট পাচ্ছেন, মন ভালো থাকছে, বেশ ফুরফুরে একটা মেজাজ এবং টেনশন কমে গেছে। আর এটা একটা প্রক্রিয়া, খুব সহজ উপায় প্রথমেই বলে দিলাম। যারা রেকি শিখেছেন তারা একটা কাজ করবেন, তাদের জন্য বলি, যে কোনো বাধা বিঘ্ন থেকে বেরিয়ে আসার জন্য, যে কোনো উইশ ফুলফিলমেন্ট করার জন্য এই টেকনিকটি অবশ্যই করতে পারেন। অন্য কারোর জন্য কিন্তু করতে পারেন, কিন্তু রেকি শেখা থাকলে, অর্থাৎ কোনো রেকি গুরুর কাছে অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট নেওয়া থাকলে, যে ডিগ্রি হোক না কেন, আপনি এই উপায়টি করতে পারবেন। সেটি হচ্ছে একটি সাদা কাগজ নেবেন, আপনার হাতের তালুর মধ্যে যে মাপ, এই মাপের মধ্যে যতটুকু থাকে সেরকম মাপের হলেই হবে। এবার কি করবেন, কিছু নয়, ওই সাদা কাগজে তিনবার ওয়ার্ড লিখবেন, ফুল ওয়ার্ড আপনি যেটা চাইছেন, একদম ইন প্রেজেন্টে, মানে চাইছি এরকম নয়, আমি পেয়েছি এই ভাব নিয়ে লিখবেন। জাস্ট তিনটে লাইন, একই লাইন আপনি আপনার মাতৃভাষাতেই লিখবেন। কি কালি দিয়ে লিখবেন? লাল অথবা ব্লু কালি দিয়ে লিখবেন। ব্যাস, যে লিখলেন। এইবার রেকি সিম্বল দু হাতে আঁকবেন, তিনটে সিম্বল যারা পেয়েছেন তারা তিনটে, যারা মাস্টার সিম্বল সহ পেয়েছেন তারা মাস্টার সিম্বল সহ আঁকবেন আগে হাতের তালুতে, এঁকে তার উপর কাগজ রাখবেন, রেখে সেখানে পরপর আবার সিম্বলগুলো ওয়ান টু থ্রি ফোর করে বা ওয়ান টু থ্রি যেভাবে সিম্বল পেয়েছেন পরপর আঁকবেন শুরু থেকে শেষ পর্যন্ত করে। রেকি প্রার্থনা করতে হয়, যেটা কৃতজ্ঞতা জানিয়ে সম্পূর্ণ প্রার্থনাটি করবেন। করা হয়ে গেলে এবার একটি টেবিল এর উপর কাগজটি রাখবেন, রেখে হাত ওই টেবিলের উপর দিয়ে রাখবেন, অর্থাৎ আপনার নিজের দুটো হাত ঠিক যেভাবে অন্য কাউকে হিলিং করেন দিয়ে রাখবেন চোখ বন্ধ করে, এবং ওই সিচুয়েশনটিকে ফিল করবেন যেটা আপনি চাইছেন, যেভাবে চাইছেন সেইভাবে ফিল করবেন যে সেটি আপনি পেয়ে গেছেন। দু থেকে পাঁচ মিনিট জাস্ট ফিল করতে থাকুন, ফিল করতে থাকুন, সঙ্গে রেকি এনার্জি যেভাবে হিলিং করেন সেম ভাবেই দিচ্ছেন, এবং কমপ্লিট হয়ে গেলে আবার কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানাবেন সবাইকে। ওই যে কাগজটি ইউজ করলেন ওই কাগজটি আপনি জ্বালিয়ে দেবেন, আগুন দিয়ে জ্বালিয়ে thanks জানাবেন রেকিকে। সে আপনি উসুই রেকি বা হরিফা রেকি যাই শেখুন না কেন, কিন্তু অবশ্যই আবার বলছি, রেকি যদি শিখে থাকেন তবেই। ভিডিও দেখে, কারোর ভিডিও দেখলেন আপনি রেকি কোনো ক্লাস করেননি, শেখেননি, অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট পাননি, সেক্ষেত্রে আমি কোনো রেজাল্ট বলতে পারবো না। তবে এইটা হচ্ছে রেকি সিম্বল যারা পেয়েছেন তাদের জন্য বললাম। যেই হয়ে গেল, কদিন করবেন আপনি কন্টিনিউ করতে থাকুন একুশ দিন, টানা একুশ দিন। তার আগেও কিন্তু রেজাল্ট হয়ে গেলে তাহলে ওখানে স্টপ করুন, thanks জানিয়ে ইউনিভার্সকে। জাস্ট করে দেখুন, খুব ছোট্ট সহজ টিপস। আরো অনেক রকম উপায় আছে রেকিতেও, রেকি এনার্জি দিয়ে বিভিন্ন রকম মেথড আছে। এক একজন রেকি গুরু তার নিজের নিজের মেথড ইউজ করতে পারেন, কেননা অনেকে ইনভেনশন করেন যে আমি রেকিকে এইভাবে প্রয়োগ করে আমি এর থেকে এইভাবে রেজাল্ট পেয়েছি। এমন নয় যে বইতে লেখা থাকবে সেইভাবেই আপনাকে করতে হবে। আপনি যেভাবে ফিল করছেন রেকিকে ইউজ করতে, রেকিতে কখনো বলা হয় না যে রেকি কোনো কিছু ভুল হয়। আপনি যত ভালোভাবে অ্যাপ্লাই করবেন, নিজের ইচ্ছে মতো আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু কারো ক্ষতি করার জন্য নয়, শুধু মঙ্গলজনক কাজে, অন্যের হোক নিজের জন্য হোক, শারীরিক ক্ষেত্রে মেন্টাল ভাবে হোক বা বিজনেস, গ্রহগত অনেকের ইমব্যালেন্স থাকে, গ্রহের সমস্যা, বিভিন্ন রকম দোষ থাকে, সেই সমস্ত প্রকোপ থেকেও আপনি রক্ষা পেতে পারেন কিন্তু রেকি হিলিং এর সাহায্যে। রেকি হচ্ছে প্র্যাকটিস করতে হয়, সেলফ হিলিং প্র্যাকটিস করতে হয়, তারপর রেকি অন্য কারোর জন্য বা নিজের জন্য অ্যাপ্লাই করা যায়। তো রেকি ক্লাসে সেগুলো শিখিয়ে দেওয়া হয়। যারা রেকি শিখতে আগ্রহী, আমি বরাবরই বলি অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন আমার কাছে এসে ক্লাস করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা কল করে ক্লাসের জন্য ডেট বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন। একদম নতুন যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন। আজ চলিতে হবে বন্ধুরা, ধন্যবাদ।